অসুস্থ প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত ভর্তি রায়গঞ্জ উপশমে। ওনাকে দেখতে উপস্থিত হয়েছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়, ভাইস চেয়ারম্যান অরিন্দম, উপপ্রশাসক সন্দীপ বিশ্বাস মহাশয়, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কর্ণধার অতনুবন্ধু লাহিড়ী, গৌতম পাল মহাশয় এবং অন্যান্যরা। এই বিষয়ে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান যে তিনি জানতে পারেন গতকাল রাতে মোহিতদা রায়গঞ্জ উপশম নার্সিংহোমে ভর্তি হয়েছেন। ওনার প্রেশার হাই হওয়াতে ওনাকে অ্যাডমিট করানো হয়। এখন আমরা জানতে পারলাম উনি কিছুটা সুস্থ রয়েছেন ও প্রেশারটাও একটু নর্মাল হয়েছে। আমরা দ্রুত ওনার আরোগ্য কামনা করছি। ওনার সাথে আমরা দেখা করে আসলাম, ওনার সাথে সৌজন্যমূলক কথাও বলে আসলাম। এদিন ওনাকে দেখতে রায়গঞ্জ উপশম নার্সিংহোমে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, গৌতম পাল সহ আরও অন্যান্যরা। রায়গঞ্জ থেকে নয়ন দাসের রিপোর্ট, R banga sambad।
তাড়াতাড়ি সুস্থ হন, কালকে চা খাবো তো।
দাদা, আজকে এখানে এসেছেন কি?
আমাদের রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত সাহেব ভর্তি রয়েছেন। কালকে রাতে উনি অ্যাডমিট হয়েছেন। ওনার হঠাৎ করে প্রেশার বেড়ে যাওয়াতে, হ্যাঁ, উনি অস্বস্তি ফিল করছিলেন, ওনাকে হাসপাতালে অ্যাডমিট করানো হয়। তা এখন আমরা জানতে পারলাম এখন অনেকটাই উনি সুস্থ রয়েছেন, প্রেশারটাও আগের থেকে নর্মাল হয়েছে। হ্যাঁ, আমি ওনার খুব শীঘ্রই আরোগ্য কামনা করছি। ওনার সাথে দেখা করে নিয়ে আসলাম, ওনার সাথে সৌজন্যমূলক কথাবার্তা হলো। আমি শরীরের প্রতি যত্ন নেওয়ার জন্য ওনাকে বললাম। হ্যাঁ, আমি চাই আগামী দিনে উনি খুব সুস্থ হয়ে আমাদের পাশে এসে দাঁড়াক। হ্যাঁ, এটাই যাচ্ছে, ওনার সুস্থতার কামনা করছি।
কে কে এসেছিলেন?
আমি এসেছিলাম রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস ছিলেন, ভাইস চেয়ারপারসন অরিন্দম সরকার, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি অতনু বন্ধু লাহিড়ী সহ আর আমাদের কর্মীরা ছিলেন, তারা সবাই মিলে আসলাম আজকে মহিতদাকে।
দাদা, দীর্ঘদিন পর একটা রায়গঞ্জ রাজনৈতিক সৌজন্যের ছবি দেখলাম। আপনারা আসার আগে অন্য বিধায়করা এসেছিলেন, তৃণমূলের লোকজন সবাই এসেছেন, জেলা কংগ্রেস সভাপতি ভর্তি। এই রাজনৈতিক সৌজন্য নিয়ে কি বার্তা দেবেন?
না, দেখুন, সব জায়গায় সব ক্ষেত্রে রাজনীতি করা উচিত নয়। হ্যাঁ, আজকে আমাদের সাথে মোহিত কাকুর দীর্ঘদিনের সম্পর্ক। আজকে হয়তো উনি একটা আলাদা আইডিওলজি নিয়ে রাজনীতি করছেন, আমরা হয়তো একটা আলাদা আইডিওলজি নিয়ে রাজনীতি করছি। হ্যাঁ, রাজনীতি রাজনীতির জায়গা আছে, সৌজন্যতা একটা রিলেশন যেটা আছে সেটা নিশ্চিত থাকা উচিত আমি মনে করি। হ্যাঁ, ওনারও রায়গঞ্জের প্রকৃতির প্রতি ওনারও অবদান রয়েছে, সেটা আমাদের ভুললে চলবে না। হ্যাঁ, আজকের দিনে আমি কোনো রাজনৈতিক কথা বলবো না, আমি শুধু এটাই বলবো, হ্যাঁ, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এটাই আমি কামনা করছি।